গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি চলে এসেছি বাজারে। আর দেখো জ্যান্ত জ্যান্ত সব নদীর মাছ উঠে গেছে। এই মাছগুলো নিয়ে চলে যাব বাজারে। বাজারে গিয়ে দেখব কেমন বেচা কেনা হয়। এখন মাছ বাছাবাছি চলছে। এখানে সকালবেলায় মাছ নিয়ে চলে আসে সব নদীর থেকে ধরে। আর এই যে এক একটা মাছ এক এক রকম আলাদা সাইড করছে। আপনার চিংড়ি মাছ আলাদা করছে, এমনি বেলে ট্যাংরা পাকাল এগুলো আলাদা হচ্ছে, বাছাই করা হবে, তারপরে পাল্লায় উঠবে। এই যে পাশে রয়েছে বেলে মাছগুলো, দেখুন খুব সুন্দর সাদা সাদা বেলে, আঁশবেলে মাছ। পাতা হয়ে গেছে, দেখে নাও। দেখো এখানে রিটে মাছ আছে, এখানে আছে পোনা মাছ, আর এই যে এখানে আছে বাচা বাচা মাছ আছে, বাচা লাঠা আছে, এই চিংড়ি আছে, বেলে আছে, আর মাছ।
সাড়ে ছয়টা নাগাদ আসি, কিন্তু দু একদিন বেলা হয়ে যায়, মোটামুটি সাতটা নাগাদ আসি। কত করে? আরো বড় বাড়ি ছিল।
এই যে এইগুলো সব আমার দোকানের মাছ।